স্বাগতম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি এমন কিছু সহজ এবং কার্যকর উপায় যেগুলো মেনে চললে ফ্রিজের বরফ পরিষ্কার করা হবে একেবারেই ঝামেলাহীন, আর ফ্রিজও থাকবে একদম নতুনের মতো। তাই ভিডিওটা মন দিয়ে শুনুন, কারণ এখানে এমন কিছু টিপস আছে যা হয়তো আপনি আগে জানতেন না। আর এই টিপসগুলো শুধু সময় বাঁচাবে না, বরং আপনার ফ্রিজের আয়ুও অনেক বাড়িয়ে দেবে। চলুন তাহলে শুরু করি। ফ্রিজ আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। প্রতিদিন আমরা যে খাবার খাই তার বেশিরভাগই কোনো না কোনোভাবে ফ্রিজে রাখা হয়। তাই ফ্রিজের ভেতরের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সঠিক রক্ষণাবেক্ষণ খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু অনেক সময় আমরা দেখি ফ্রিজের ফ্রিজার অংশে কিংবা কুলিং চেম্বারের দেওয়ালে ধীরে ধীরে বরফ জমতে শুরু করে। প্রথম দিকে হয়তো পাতলা স্তর থাকে, কিন্তু কিছুদিন পর সেটি মোটা আকার ধারণ করে, ফলে খাবার বের করতে অসুবিধা হয়, ঠান্ডা বাতাস চলাচলে বাধা পড়ে, ফ্রিজ বেশি বিদ্যুৎ খায়, এমনকি ফ্রিজের যন্ত্রাংশের উপরেও চাপ পড়ে, আর দীর্ঘমেয়াদে ফ্রিজের আয়ু কমে যায়। এখন প্রশ্ন হচ্ছে, এই বরফ আসলে জমে কেন? বেশিরভাগ মানুষ মনে করেন ফ্রিজের ভেতরে ঠান্ডার কারণেই বরফ হয়, যদিও সেটি আংশিক সত্য। কিন্তু আসল কারণ হল ফ্রিজের ভেতরের বাতাসে থাকা আর্দ্রতা। যখন আমরা ফ্রিজের দরজা খুলি, তখন বাইরের গরম ও আর্দ্র বাতাস ভেতরে ঢুকে পড়ে। সেই বাতাস ঠান্ডা হওয়ার সময় এর ভেতরের জলীয় বাষ্প বরফে পরিণত হয়, ঠিক যেমন শীতকালে ঠান্ডা কাচে জলীয় বাষ্প জমে পানি হয়ে যায়। এই প্রক্রিয়া বারবার ঘটতে থাকলে বরফ জমতে থাকে। এছাড়াও যদি ফ্রিজের দরজার রাবার সিল ঢিলা হয়ে যায় বা কোনো ফাঁক থাকে, তাহলে বাইরে থেকে ক্রমাগত বাতাস ভেতরে ঢুকতে থাকে, যা বরফ জমার গতি বাড়িয়ে দেয়। অনেক সময় আবার ফ্রিজের তাপমাত্রা সেটিং খুব বেশি কম করে রাখলেও বরফ দ্রুত জমে, কারণ তখন ভেতরের আর্দ্রতা দ্রুত জমে গিয়ে বরফের রূপ নেয়। তাই বরফ জমার মূল কারণ বোঝা গেলে সেটি প্রতিরোধ করাও সহজ হয়। এখন আসি বরফ দূর করার সবচেয়ে সহজ এবং কার্যকর উপায়গুলোতে। এক, প্রথম উপায়, ফ্রিজের প্লাগ খুলে দিয়ে সমস্ত খাবার বের করে ফেলা, তারপর ফ্রিজের দরজা খুলে রাখা। এতে প্রাকৃতিকভাবে বরফ গলতে শুরু করবে। সময় লাগবে কয়েক ঘন্টা। এই সময়ের মধ্যে বরফ ধীরে ধীরে গলে যাবে। কোনো রকম খোঁচা বা ধারালো জিনিস ব্যবহার করার দরকার নেই। এতে ফ্রিজের ভেতরের যন্ত্রাংশ ক্ষতির হাত থেকে বাঁচবে। দুই, দ্বিতীয় উপায়, গরম পানির ভাপ ব্যবহার করা। একটি বড় বাটি বা হাঁড়িতে গরম পানি নিন, সেটি ফ্রিজের ভেতরে রাখুন, দরজা আধা খোলা বা বন্ধ অবস্থায় রাখতে পারেন। গরম পানির ভাপ বরফ দ্রুত গলিয়ে দেবে। প্রতি আধা ঘন্টা পর পানি বদলে আবার গরম পানি রাখলে আরও দ্রুত বরফ গলবে। তবে খেয়াল রাখবেন, পানি যেন সরাসরি ফ্রিজের বৈদ্যুতিক অংশে না পড়ে।
তিন, তৃতীয় উপায়, হেয়ার ড্রায়ার ব্যবহার করা, তবে অত্যন্ত সতর্কতার সঙ্গে। হেয়ার ড্রায়ারের গরম বাতাস বরফের দিকে দিন, এতে বরফ দ্রুত গলবে, কিন্তু ড্রায়ার যেন পানির সংস্পর্শে না আসে এবং খুব কাছ থেকে বাতাস না দেয়া হয়, কারণ এতে প্লাস্টিকের অংশ ক্ষতিগ্রস্ত হতে পারে। চার, চতুর্থ উপায়, স্প্রে বোতলে গরম পানি ভরে বরফের উপর ছিটিয়ে দেওয়া। এই পদ্ধতি ছোট ছোট বরফের স্তর গলানোর জন্য বেশ কার্যকর। কয়েক মিনিট পর বরফ নরম হয়ে আসবে, তখন কাপড় বা স্পঞ্জ দিয়ে মুছে ফেলা যাবে। পাঁচ, পঞ্চম উপায়, লবণ ছিটিয়ে দেওয়া। লবণ বরফের গলনাঙ্ক কমিয়ে দেয়, ফলে বরফ দ্রুত গলতে শুরু করে। এই পদ্ধতি ছোট পরিমাণ বরফের জন্য ভালো, তবে বড় স্তরের বরফের ক্ষেত্রে গরম পানির পদ্ধতি বেশি কার্যকর। ছয়, ষষ্ঠ উপায়, বরফ গলার সময় নিচে পুরনো তোয়ালে বা কাপড় বিছিয়ে রাখা। এতে গলে যাওয়া পানি মেঝেতে ছড়িয়ে পড়বে না এবং পরিষ্কার করাও সহজ হবে। সাত, বরফ পুরোপুরি গলে গেলে ফ্রিজের ভেতর ভালোভাবে শুকিয়ে নেওয়া, কারণ ভেতরে পানি থাকলে আবার বরফ জমতে শুরু করবে। শুকানোর জন্য নরম শুকনো কাপড় ব্যবহার করুন। চাইলে কিছুক্ষণ ফ্রিজের দরজা খোলা রেখে বাতাসে শুকিয়ে নিতে পারেন। আট, বরফ গলানোর পর ফ্রিজের ভেতরে ভিনেগার মিশ্রিত পানি দিয়ে মুছে নেওয়া। এতে ফ্রিজের গন্ধ দূর হবে, জীবাণু নষ্ট হবে এবং পরিষ্কারও থাকবে। নয়, বরফ পরিষ্কারের পর ফ্রিজের দরজার রাবার সিল পরীক্ষা করা। যদি ফাঁক বা ঢিলা থাকে তাহলে সেটি পরিবর্তন বা মেরামত করতে হবে, কারণ এখান থেকেই আর্দ্র বাতাস ঢুকে বরফ জামে। দশ, ফ্রিজে কখনও গরম বা উষ্ণ খাবার সরাসরি রাখা যাবে না। এতে ভেতরের তাপমাত্রা বেড়ে গিয়ে বরফ জমার প্রক্রিয়া দ্রুত হয়। খাবার সবসময় ঢেকে রাখা উচিত, বিশেষ করে তরল বা পানিযুক্ত খাবার, কারণ সেখান থেকেও আর্দ্রতা বের হয়। এগারো, ফ্রিজে খাবার গাদাগাদি করে না রেখে বরং কিছু ফাঁকা জায়গা রাখা, যাতে ঠান্ডা বাতাস সহজে চলাচল করতে পারে। বারো, ফ্রিজের তাপমাত্রা সঠিকভাবে সেট করা। ফ্রিজারের জন্য মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস এবং ফ্রিজ চেম্বারের জন্য তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস রাখা সবচেয়ে ভালো। তেরো, অন্তত বছরে দুইবার বরফ পুরোপুরি পরিষ্কার করা। নিয়মিত পরিষ্কার রাখলে বরফ জমা নিয়ন্ত্রণে থাকে, বিদ্যুৎ খরচও কম হয়। চোদ্দ, ফ্রিজের দরজা অযথা বারবার না খোলা। একবার দরজা খুললে দ্রুত খাবার বের করে নেওয়া। এতে আর্দ্র বাতাস কম ঢুকবে এবং বরফ জমার সম্ভাবনাও কমে যাবে। পনেরো, বরফ পরিষ্কারের পর ফ্রিজের ভেতরে ছোট একটি পাত্রে বেকিং সোডা রাখা। এটি গন্ধ শোষণ করে ফ্রিজকে সতেজ রাখে। এই উপায়গুলো মেনে চললে আপনি খুব সহজেই ফ্রিজের বরফ নিয়ন্ত্রণে রাখতে পারবেন আর ফ্রিজও দীর্ঘদিন ভালো থাকবে। মনে রাখবেন, বরফ বেশি জমলে শুধু খাবার রাখার অসুবিধা হয় না, বরং বিদ্যুৎ খরচও বেড়ে যায়। তাই সময়মতো বরফ পরিষ্কার করা শুধু ফ্রিজের স্বাস্থ্যের জন্যই নয়, আপনার বিদ্যুৎ বিল কমানোর জন্য জরুরি।
তো বন্ধুরা, এভাবেই খুব সহজ কয়েকটি উপায় মেনে চললে ফ্রিজের বরফ দূর করা আর কোনো সমস্যাই থাকবে না, বরং আপনার ফ্রিজ হবে সবসময় পরিষ্কার, সতেজ আর কার্যকর। মনে রাখবেন, ফ্রিজ শুধু খাবার ঠান্ডা রাখার যন্ত্র নয়, বরং আমাদের দৈনন্দিন জীবনের অপরিহার্য সঙ্গী। তাই নিয়মিত যত্ন নিলে এটি আপনাকে দীর্ঘদিন ভালো সেবা দেবে। যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর এমন আরও দরকারি টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।